ভাই রংপুর এর একটি ম্যাপ মোড নিয়ে আসেন প্লিজ। তো সাবস্ক্রাইবারের রিকোয়েস্টের কারণেই আপনাদের মাঝে আজকে একটি ম্যাপ মোডের রিভিউ করতে চলে আসলাম। ম্যাপ মোডটা হচ্ছে বগুড়া টু রংপুরের ম্যাপ মোড। তো আজকের এই ভিডিওতে থাকছে এই ম্যাপের উপরে সম্পূর্ণ বিস্তারিত। আমি আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে gaming with Imran, B D bus lover Imran. তো আজকে এই ম্যাপ ম্যাপের ব্যাপারে কথা বলবো। তো তার আগে ফিরে আসছি ছোট্ট একটি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে আমি এর উপরে ভিত্তি করে রিভিউ করতে চলে আসলাম। আজকে আমাদের ম্যাপ মোডটা হচ্ছে আমাদের বগুড়া টু রংপুরের একটি ম্যাপ মোড নিয়ে। আর এই ম্যাপ মোডটা প্রায় অনেক দিন আগে রিলিজ হয়েছে। তো ম্যাপ মোডটার মধ্যে আপনারা বেশ কিছু রাস্তা পেয়ে যাবেন, ফোর লেনের রাস্তা এবং কি টু লেনের রাস্তা, মাটির রাস্তা, ভাঙা রাস্তা, সমস্ত রাস্তায় পেয়ে যাবেন। এমনকি বগুড়ার যে চৌরাস্তা আছে সেটাও পেয়ে যাবেন এবং আপনারা ফুড ভিলেজ পেয়ে যাবেন আজকের এই ম্যাপ মোডটার মধ্যে। ম্যাপ মোডটা যারা বাসিডের নতুন আছেন তাদের জন্যই, কারণ প্রতিনিয়ত আমাদের বাসিডের নতুন নতুন প্লেয়ার আসতেছে। তো পুরাতন যারা আছেন তারা স্কিপ করতে পারেন, কারণ অনেকেই ম্যাপ মোডটাতে খেলেছেন বা আমার সাবস্ক্রাইবার যারা আছেন যারা এখনও পর্যন্ত ম্যাপ মোডটা দিয়ে খেলেননি তাদের জন্য আজকের এই ম্যাপ মোডটা। তো এই ম্যাপ মোডটা কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটাই বলে দিচ্ছি। এই ম্যাপ মোডটা পেয়ে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়ার পরে আপনারা একটি ভিডিও লিঙ্ক পাবেন, ওই লিঙ্ক থেকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে খেলতে পারবেন। তো এই ম্যাপ মোডটাতে আপনারা খেলবেন, খেলে জানাতে পারেন আমাদেরকে ম্যাপ মোডটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো পরবর্তীতে আপনারা কোন টাইপের ভিডিও চান কিংবা কেমন ভিডিও চান সেটাও আমাদেরকে জানিয়ে দিতে পারেন। পরবর্তীতে আপনাদের রিকোয়েস্টের উপরে ভিডিও করা হবে ইনশাল্লাহ। তো আজকের কথা পারবো না, আজকে এখান থেকে বিদায় নেব। তার আগে বলতে চাই, এখনও তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কি পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.